সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা জিনিস আমাকে আগে কমেন্ট করে একটু বলো তো, আজকে বরবাদের কততম দিন? প্লিজ কমেন্ট করো, কিন্তু আমি দেখবো তোমরা এক্স্যাক্ট সংখ্যাটা কে কে বলতে পারছো। আমি তিনটা অপশন দিচ্ছি, 24তম দিন, 25তম দিন নাকি 26তম দিন? বলো তো আজকে বরবাদের কততম দিন? চট করে আগে কমেন্টটা করো। এবারে তোমরা যে কমেন্টটা করেছো তার নিরিখেই আমি বলছি, আমি জানি আজকে বরবাদের 26তম দিন। একটা সিনেমার 26তম দিনে মাল্টিপ্লেক্স চেনে এইরকম লেভেলে হাউসফুল যেতে পারে, এটা বরবাদ আমাদের দেখিয়ে দিল ভাই। আমি স্যালিউট জানাবো এন্টায়ার টিম অফ বরবাদকে, এবং আমি স্যালিউট জানাবো বাঙালি অডিয়েন্সকে, বাংলাদেশের অডিয়েন্সকে, যে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন বরবাদ সিনেমাটাকে, যেটা বিশ্বাস করা যায় না যে 26তম দিনে এসে বরবাদের স্টার সিনেপ্লেক্সের একটা শাখার কোনো টিকিট নেই এবং কামিং দুদিনের টিকিট যে হারে হুড়মুড়িয়ে বিক্রি হতে শুরু করেছে, এটা ঘোষণা হয়েই যেতে পারে আজকে রাতে যে আগামীকালের কোনো টিকিট নেই। আবার আগামীকাল রাত্রিবেলার দিকে ঘোষণা হয়েই যেতে পারে যে আমরা রবিবারের কোনো টিকিট আর দিতে পারছি না, সমস্ত সোল্ড আউট হয়ে যাচ্ছে। প্রমাণ ছাড়া কথা হবে না, আমি প্রমাণ দেবো এখানে, আমি স্ক্রিনশট অ্যাটাচ করছি এখানে। স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখাগুলোর অবস্থা, আজকের অবস্থা তোমরা দেখে নাও। আজকে টোটাল 37টা শো চলবে স্টার সিনেপ্লেক্সের সমস্ত ব্রাঞ্চগুলো মিলিয়ে, আর আগামীকাল থেকে চলবে 39টা করে show. Thank you Star Cineplex যথাযথ শো কাউন্টটা বরবাদকে দেওয়ার জন্য, এটা আরও আগে থেকে দেওয়ার দরকার ছিল। এখন স্টার সিনেপ্লেক্স এসে ফিল করে গেছে এই 26তম দিনে এসে যে কোন সিনেমাটা দেখতে দর্শক সবচাইতে বেশি এক্সাইটেড। এবারে তোমরা দেখো স্টার সিনেপ্লেক্স যে ধারাবাহিকতায় শোগুলো দিয়েছে এক্স্যাক্টলি সেই রকম অডিয়েন্সই কিন্তু হচ্ছে। সবচেয়ে বেশি অডিয়েন্স হচ্ছে বরবাদ দেখবার জন্যে, সেকেন্ড পজিশনেই আছে জঙ্গলি, যে কারণের জন্যে স্টার সিনেপ্লেক্সের সমস্ত ব্রাঞ্চগুলো মিলিয়ে বরবাদের পরবর্তী স্থানটা শোয়ের দিক থেকে কিন্তু দখল করে আছে জঙ্গলি, এটা আমরা বুঝতে পারছি। যাই হোক, আমরা এখন জঙ্গলি নিয়ে তো কথা বলছি না, আমরা বরবাদ নিয়ে কথা বলছি। তোমরা দেখো প্রতিটা ব্রাঞ্চে স্টার সিনেপ্লেক্সের, মানে কোথায় কোথাকার কথা বলবো বলো, ব্লকবাস্টার, এই ব্লকবাস্টার বলছি, বসুন্ধরা সিটির কথা বলবো, কোথাকার এসকেএস টাওয়ার মহাখালী, সীমান্ত সম্ভার, এয়ারপোর্ট, কোথায় চট্টগ্রাম বালি আর্কেড, কোথাকার কথা বলবো, প্রত্যেকটা জায়গায় আজকে বরবাদের টিকিট হাউসফুল যাচ্ছে। আমি একজনের ব্লগ দেখছিলাম, বাংলাদেশের ভীষণ নামকরা একজন ভদ্রমহিলা, আমি তার নামটা এক্ষুনি মনে করতে পারছি না, সরি। তিনি 19 ঘন্টা আগে একটা ব্লগ আপলোড করেছেন এবং তিনি গতকাল বরবাদ দেখতে পেয়েছেন। তিনি বলছেন ওয়ার্কিং ডেতে আমি স্টার সিনেপ্লেক্সের টিকিটই পাচ্ছি না, আমি কিভাবে বরবাদ দেখব? আর এটা তো ঠিক যে ঈদের ছুটি তো কমপ্লিট হয়ে গেছে, দেখো সকল মানুষজনদের এবার কাজে কর্মে ফিরেছেন তারা, তো ওয়ার্কিং ডেতে সকলের পক্ষে বরবাদ দেখা পসিবল না। সকলের পক্ষে পসিবল না হয়েই যদি 15টা 17টা করে শো হাউসফুল যায় ওয়ার্কিং ডেতে, তাহলে হলিডেতে এসে কি হতে যাচ্ছে সেটার তো ধারণা আমরা জানি।
এই ভিডিওটা স্পেসিফিক্যালি শুধু স্টার সিনেপ্লেক্সে বরবাদের দাপট আজকে ২৬তম দিনে এসে হলিডেতে এসে কি করতে চলেছে সেটার একটা নমুনা বা আঁচ এই ভিডিওটাতে দিয়ে রাখলাম। তোমরা জাস্ট এক্সপেক্টই করতে পারছো না যে আজকে দিনের শেষে এসে মাল্টিপ্লেক্সে যে কালেকশনটা আমরা আবার জাম্পটা দেখতে পাচ্ছি, এই যে আমরা দেখছি না কোনোদিন ৩২, কোনোদিন ৩৪ লাখ, এরকম করে করে মাল্টিপ্লেক্সের কালেকশন হচ্ছে উইক ডেগুলোতে। আমার ধারণা আজকে হলিডে, আমি খুব কম করে বললাম, হ্যাঁ আমি খুব কম করে বললাম, আজকে মিনিমাম ৫০ থেকে ৫২ লাখ টাকার একটা কালেকশন আসতে চলেছে বরবাদের ২৬তম দিনে এসে শুধু মাল্টিপ্লেক্স থেকে। দেখা যাক আমার ধারণা কতটা মেলে। আজকে কারা কারা বরবাদ দেখতে যাচ্ছ একটু কমেন্ট করো চট করে। আজ তো শুক্রবার, আজ তো ছুটির দিন, বলো কারা কারা বরবাদ আবার এনজয় করতে যাচ্ছ। এমন কি কেউ আছো যারা এখনও টিকিট পাওনি বা দেখে উঠতে পারোনি বা পারেননি, তারাও কমেন্ট করে জানাতে পারেন। আমি একটাই অনুরোধ করব আপনাদের এবং দায়িত্ব নিয়ে বলবো, বরবাদ বড় পর্দায় এনজয় করার ছবি। সো বরবাদ দেখবার জন্য কেউ ওটিটি বা টেলিভিশনে কবে আসবে ওয়েট করবেন না, বরবাদ গিয়ে বড় পর্দায় এনজয় করুন। নাহলে কোথায় দেখতে পাবেন মেগাস্টারের ওই কারিশমা যেটা গোটা বরবাদ ছবি জুড়ে আছে, এবং আরও অনেক কিছু অনেক কিছু। আমি আর কিছু বলছি না, আপনারা অবশ্যই বরবাদ দেখুন, আর যারা দেখেছেন তারা জানেন বরবাদের ম্যাজিকটা কি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।